আমার স্নেহ ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা সবাই জানো যে আমার এখন বেশিরভাগ ক্লাস যাচ্ছে ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য। এটা তোমাদের আবদার বা তোমাদের রিকোয়েস্ট মেনেই তোমরা বারবার বলেছিলে সংসদ প্রদত্ত যে মডেল প্রশ্নপত্র যে সেটগুলো আছে, অর্থাৎ তিনটে যে সেট দেওয়া হয়েছে, সেখানে সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দিতে, অর্থাৎ প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল, সেখান থেকে দু নম্বরের, তিন নম্বরের এবং পাঁচ নম্বরের প্রশ্ন। তবে পাঁচ নম্বরের প্রশ্ন শুধুমাত্র প্রাকৃতিক ভূগোল থেকেই হয়, বাকি কিন্তু সমস্ত পোর্শন থেকে দু নম্বরের, তিন নম্বরের প্রশ্ন আছে। তোমরা আমার চ্যানেলে গেলে দেখতে পাবে দু নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর, অর্থাৎ তিনটা সেটেরই উত্তর প্রাকৃতিক ভূগোল থেকেও যেমন করে দেওয়া হয়েছে, যেটা অর্থনৈতিক বলবো না, মানবীয় ভূগোল থেকেও করে দেওয়া আছে, আবার ভারতের ভূগোল থেকেও করে দেওয়া আছে। এটা তোমাদের যথাক্রমে এক, দুই এবং তিনের দাগে। পরের পার্ট চারে আছে প্রাকৃতিক ভূগোল থেকে তিন নম্বরে, এখানেও কিন্তু তোমাদের সমস্ত যে প্রশ্ন, অর্থাৎ চারটে করে প্রত্যেকটা সেটের প্রশ্ন, তার মানে চার তিনে বারোটা প্রশ্নের উত্তর জাস্ট আজকের ভিডিওতে করে দেওয়া আছে। তো এরপর আমরা আলোচনা করব মানবীয় ভূগোলের তিন নম্বরের প্রশ্ন। তো এক এক করে প্রশ্ন আলোচনা করব। তার আগে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের যদি ব্যক্তিগত কোনো কিছু প্রয়োজন হয়, যে আমার এই পার্টটার নোটস প্রয়োজন বা এই পার্টটার ক্লাস প্রয়োজন, অবশ্যই কমেন্ট সেকশানে সেটা জানাবে। আবার আমার কিন্তু প্রাকৃতিক ভূগোলে দুই, তিন, পাঁচ সমস্ত প্রশ্ন, প্রাকৃতিক ভূগোলের ছটা চ্যাপ্টার, তাই অনেকটা পোর্শনে কিন্তু সমস্ত নোটসের পিডিএফ দিয়ে দেওয়া আছে। তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করলে আমি সেটা পাঠিয়ে দিতে পারবো। তো আজকে এখন মানবীয় ভূগোল, যেটা তোমাদের প্রশ্নের সেটগুলোতে আছে পাঁচের দাগ, সেখান থেকে model set one, model set two, model set three তিনটেই আলোচনা করব। প্রথমে মডেল কোশ্চেন পেপার যেটা ওয়ান, দেখো একের দাগ দু নম্বরে, দুইয়ের দাগ দু নম্বরে, তিনের দাগ দু নম্বরে, দু নম্বরের সমস্ত প্রশ্নপত্র, এবং যেটা চারের দাগ সেখানে তিন নম্বরের প্রশ্ন প্রাকৃতিক ভূগোল থেকে শুরু হয়েছে। আজকে বললাম মানবীয় ভূগোল, তো সেটা তোমাদের পাঁচের দাগে পাবে। এভাবেই কিন্তু পরীক্ষাতে প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন, ম্যালথাসের তত্ত্বের মূল বক্তব্যটি ব্যাখ্যা করো। আমি কিন্তু তিন নম্বরের মতোই তোমাদেরকে দেখাবো। এই প্রশ্নটি এবিটিএ টেস্ট পেপার করাতে গিয়েও বারবার আলোচনা হয়েছে ম্যালথাসের তত্ত্বের মূল বক্তব্য। ম্যালথাসের যেটা জনসংখ্যা বৃদ্ধি সংক্রান্ত মূল বক্তব্য সেটা হচ্ছে পঁচিশ বছর সময়ের হিসাবের ব্যবধান যদি দেখা হয়, তাতে তিনি বলেছেন জনসংখ্যা পরপর ডবল হয়ে যাবে, অর্থাৎ একজন থেকে পঁচিশ বছর পরে দুজন, পঁচিশ বছর অর্থাৎ মানে প্রথম থেকে পঞ্চাশ বছর সেটা দুজন হয়ে যাবে চারজন, তারপরে পঁচিশ বছর সেটা হয়ে যাবে আটজন, তারপরে আবার দুগুণ ষোলো জন, এখানে গ্যাপগুলো দেখো পঁচিশ পঁচিশ করেই রয়েছে, তারপরে বত্রিশ জন, চৌষট্টি জন, একশো আঠাশ জন, দুশো ছাপ্পান্ন জন।
অর্থাৎ প্রতি পঁচিশ বছর পর পর জনসংখ্যা দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে এবং যেটা একদম একজন ছিল সেটা জিরো থেকে দুশো বছরের মধ্যে দুশো ছাপ্পান্ন হচ্ছে। খাদ্য উৎপাদন কিন্তু সেই হারে হচ্ছে না। খাদ্য উৎপাদন গাণিতিক হারে বৃদ্ধি পাচ্ছে সরল রেখার আকারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখানেও গ্যাপটা কিন্তু পঁচিশ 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 বছর করে জিরো থেকে দুশো বছরে এক থেকে ন গুণ। সেখানে জনসংখ্যার ক্ষেত্রে জ্যামিতিক হারে বৃদ্ধি পেয়ে হয়ে গেল দুশো ছাপ্পান্ন জন। এই কথাটাই খাদ্য উৎপাদন কিন্তু বৃদ্ধি পেয়েছে পঁচিশ বছর পর পর গাণিতিক হারে এবং একশো বছরে পাঁচ গুণ, দুশো বছরে হয়েছে ন গুণ। এটি ম্যালথাসের তত্ত্বের মূল বক্তব্য। বিয়ের দাগে জনসংখ্যা নিয়ন্ত্রণের তিনটি প্রয়োজনীয়তা। অবশ্যই জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা রয়েছে, তোমাদেরকে নোটস আকারে দেখিয়ে দিচ্ছি। জনসংখ্যা নিয়ন্ত্রণের অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে এবং এই প্রয়োজনীয়তাগুলি তিনটি প্রয়োজনীয়তা আলোচনা করব। তার আগে একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিবে। জনসংখ্যা বিস্ফোরণ বর্তমানে পৃথিবীতে একটি ভয়াবহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে। উন্নয়নশীল দেশগুলিতে আবার এই সমস্যা অত্যন্ত বেশিভাবে লক্ষ্য করা যায়। এবার এই যে জনসংখ্যা, বিপুল জনসংখ্যা, তার জন্য যে খাদ্যের উপর চাপ, বাসস্থানের উপর চাপ, তার জন্য কিন্তু জনসংখ্যা নিয়ন্ত্রণ অবশ্যই প্রয়োজন। প্রথম যে প্রয়োজনীয়তা সেটা হচ্ছে প্রাকৃতিক সম্পদের উপর চাপ হ্রাস। জনসংখ্যা বৃদ্ধির ফলে সীমিত প্রাকৃতিক সম্পদ তো সবসময় প্রকৃতিতে নির্দিষ্ট বা সীমিত, তার উপর অযাচিত চাপ পড়ে, ফলে পানীয় জলের সংকট, বন সংহার বা অরণ্যহানি ইত্যাদির মতো সমস্যা দেখা দেয়। দ্বিতীয় প্রয়োজনীয়তা হচ্ছে খাদ্য ও পুষ্টির যোগান। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে খাদ্যের যোগান বৃদ্ধি করতে গিয়ে উচ্চ ফলনশীল সংকর জাতের কৃষি ফসলের চাষ হচ্ছে এবং মাছ মাংসও কৃত্রিমভাবে চাষ হচ্ছে, যা স্বাস্থ্যের জন্য কিন্তু হুমকি স্বরূপ বা মারাত্মক ক্ষতিকারক। তাহলে এর জন্যও জনসংখ্যা নিয়ন্ত্রণ প্রয়োজন। এছাড়া কর্মসংস্থান, অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির জন্য শ্রমের বাজারে শ্রমিকের যোগান চাহিদার তুলনায় অনেক বেশি, ফলে শ্রমের শ্রমিকের যে শ্রম মূল্য সেটা কমে যায় এবং সকলের কর্মসংস্থানের সুযোগ হয় না। তাহলে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার জন্য জনসংখ্যা নিয়ন্ত্রণ প্রয়োজন। যখনই কম প্রাকৃতিক সম্পদের উপর জনসংখ্যা বেশি হবে তখন সবাইকে সব কিছু যে তার প্রয়োজনীয় দ্রব্য সেটা দেওয়া সম্ভব হবে না। তার ফলে কি হবে? দারিদ্র অবস্থা দেখা দেবে, চিকিৎসা ব্যবস্থার উপর চাপ সৃষ্টি হবে। আমি তিনটের পরে বাকি পয়েন্টগুলো কিন্তু বলছি না। শিক্ষা পরিকাঠামোর উপর চাপ পড়বে, শিক্ষা শিক্ষক এবং শিক্ষার্থীদের অনুপাত ঠিকঠাক থাকা দরকার, সেটা হবে না। এক একটা ক্লাসে এক একজন শিক্ষকের আন্ডারে প্রচুর স্টুডেন্ট থাকবে, উপযুক্ত শ্রেণীকক্ষ দেওয়া সম্ভব হবে না। নগরায়ন, বাসস্থানের সংকট দেখা দিবে। পরিবেশ রক্ষার জন্য জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজন।
জনসংখ্যা বৃদ্ধি এবং সেই জনসংখ্যাকে যদি সুন্দর পরিষেবা দেওয়া না যায় তখন কিন্তু চুরি, ছিনতাই, ডাকাতি, খুন এই সমস্ত অসামাজিক কার্যকলাপ বৃদ্ধি পাবে। তাহলে এই অসামাজিক কার্যকলাপ রুখতেও জনসংখ্যার নিয়ন্ত্রণ প্রয়োজন। পরের প্রশ্ন, অমর্ত্য সেনের ক্যাপাবিলিটি অ্যাপ্রোচের তাৎপর্য ব্যাখ্যা করো। দেখে নাও, অমর্ত্য সেনের ক্যাপাবিলিটি অ্যাপ্রোচ কিন্তু প্রতিটি কোশ্চেন সেটে বা এবিটি এর টেস্ট পেপারে ভীষণ গুরুত্বপূর্ণ, বারে বারে আসছে, দাগ দেওয়াও আছে, তাও আমি একবার বলে যাচ্ছি তিন নম্বরের মতো। অমর্ত্য সেনের সক্ষমতা দৃষ্টিভঙ্গি আধুনিক উন্নয়ন অর্থনীতি ও নৈতিক দর্শনের একটি মৌলিক তত্ত্ব যা মানুষকেন্দ্রিক উন্নয়ন দর্শনের ভিত্তি গড়ে তুলেছে। উনিশশো পঁচাশি সালে তাঁর লেখা কমোডিটিস অ্যান্ড ক্যাপাবিলিটিস বইয়ে এই দৃষ্টিভঙ্গি বিস্তারিতভাবে প্রকাশিত হয়। এই দৃষ্টিভঙ্গি তিনটি গুরুত্বপূর্ণ চিন্তাধারার সমন্বয়ে গড়ে উঠেছে। সেগুলো কি কি? এক হচ্ছে নীতি নৈতিকতা ও ন্যায় বিচার, দুই হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের সূচক, তিন হচ্ছে দারিদ্র্য ও সামাজিক বঞ্চনা বিশ্লেষণ। এই নীতি নৈতিকতা ও ন্যায় বিচারটা কি? জন রলস এর সামাজিক ন্যায় তত্ত্বের নীতি নৈতিকতা ও ন্যায় বিচারকে এখানে প্রাধান্য প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থাৎ সমাজে কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয় এবং দোষ করলে কার উপর কীরকম বিচার হবে, সেখানে যেন সবাই ন্যায় বিচার পায়, সুবিচার পায়, এই ব্যাপারগুলোকে প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থনৈতিক উন্নয়নের সূচক, অর্থনৈতিক উন্নয়নের সূচক বলতে আমরা জানি জিডিপি বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। এখানে অর্থনৈতিক উন্নয়নের জন্য কেবলমাত্র জাতীয় আয় বা জিডিপিকে বিবেচনা করলে হবে না, সেখানে মানব উন্নয়ন, মানব কল্যাণ, অর্থাৎ প্রতিটি মানুষ শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান সমস্ত ব্যাপারগুলো, এমনকি তার ন্যায্য অধিকার যা সে সেটা পাচ্ছে কি না। তাহলে জিডিপি মানে শুধুমাত্র অর্থনৈতিক অর্থাৎ তার টাকা পয়সা থাকবে এরকম নয়, সমস্ত যে মানব কল্যাণমূলক যে সূচকগুলো রয়েছে সেগুলোও যেন দেখা হয়, এই সক্ষমতা দৃষ্টিভঙ্গিতে এই দিকটিও দেখানো হয়েছে। তিন নম্বর, দারিদ্র্য সামাজিক বঞ্চনা বিশ্লেষণ। দারিদ্র্য সামাজিক বঞ্চনা বিশ্লেষণ করার ক্ষেত্রে কিছু মানব কল্যাণমূলক বিষয় উঠে আসে যা এই দৃষ্টিভঙ্গির অন্যতম ভিত্তি। মূলত একই রকম যেটা বললাম যে শুধুমাত্র যে পয়সা থাকবে সেরকম নয়, মানে অপুষ্টিতে ভুগবে না, স্বাস্থ্যহানি হবে না, অশিক্ষিত কেউ থেকে যাবে না বা সমাজ অশিক্ষিত থেকে মুক্ত হবে। অর্থাৎ এখানে যদি মূল বক্তব্য এইখানে একটু যদি তুলে ধরতে পারো তাহলে ভালো হবে নোটসটা। এখানে তিনটা লিখলেই হবে। তবুও উনিশশো সত্তর এবং আশির দশকে উন্নয়নের প্রচলিত মাপকাঠি ছিল জাতীয় আয় বা জিডিপি, সম্পদ ভোগ এবং সামগ্রীর প্রাপ্যতা, অর্থনৈতিক প্রবৃদ্ধি। কিন্তু বাস্তবে দেখা যায় জাতীয় আয় বাড়লেও দারিদ্র্য, স্বাস্থ্যহীনতা, অশিক্ষা থেকে মানুষ মুক্ত হয় না। এই প্রেক্ষাপটে অমর্ত্য সেনের বক্তব্য ছিল উন্নয়নের মূল লক্ষ্য হওয়া উচিত মানুষের স্বাধীনতা ও বিকাশের সুযোগ বৃদ্ধি।
পরের প্রশ্ন, মানব উন্নয়ন কি, এর প্রধান উপাদানগুলি উল্লেখ করো। আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে যে বই থেকে যে উত্তরটি ভালো পাবো সেখান থেকেই দেখাবো। এখানে মানব উন্নয়নের সংজ্ঞাটা তোমাদেরকে দেখাচ্ছি। মানব উন্নয়ন বলতে বোঝায় মানব সমাজের ক্রমবিকাশকে। অধ্যাপক গুনার মিরডাল মানব সম্পদ উন্নয়নের জন্য আটটি অপরিহার্য উপাদানের কথা বলেছেন। এগুলি হলো স্বাস্থ্যগত সুবিধা, শিক্ষার সুযোগ, খাদ্য ও পুষ্টি, দক্ষতা, জনসংযোগ মাধ্যম, পরিবহন সুবিধা, কর্মসংস্থানের সুযোগ, শক্তি সম্পদের ব্যবহার। দেখো, তিন নম্বরের জন্য লিখতে গেলে এটা অনেকটাই ছোট হয়ে যায়। প্রশ্ন কিন্তু মানব উন্নয়ন কাকে বলে এবং তার উপাদানগুলো কি কি, তাহলে এর মধ্যেই পুরোটা আছে। তোমরা মানব উন্নয়ন কাকে বলে, এই যে মানুষের উন্নয়ন, সামগ্রিক উন্নয়ন, অর্থাৎ এই সমস্ত ব্যাপারগুলো লিখলে এটাকেই সংজ্ঞার মধ্যে রাখবে। এরপরে যেটা তোমাদেরকে উপাদান দেখাবো সেটা হচ্ছে অন্য একটা বইতে যে মানব উন্নয়নের উপাদান কি কি, সেটা হচ্ছে সাম্যতা। সমাজের প্রতিটি মানুষ যেন সমান অধিকার এবং সুযোগ সুবিধা পায় তা নিশ্চিত করা হচ্ছে সাম্যতার লক্ষ্য। দক্ষতা, যথাসম্ভব কম সম্পদ বা খরচে সর্বোচ্চ ফলাফল বা উন্নয়ন অর্জনের কৌশল হচ্ছে দক্ষতা। ক্ষমতায়ন, ক্ষমতায়নের অর্থ কি না মানুষকে সিদ্ধান্ত গ্রহণের অধিকার এবং সুযোগ দিতে হবে। স্থিতিশীলতা, স্থিতিশীলতা বলতে উন্নয়নটা হবে এখন কিছুদিনের জন্য এরকম নয়, উন্নয়নের ধারা বজায় থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্মও সেই উন্নয়নের সুযোগ থেকে বঞ্চিত হবে না। তাহলে এইগুলো হচ্ছে উপাদান।